আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, সম্মানিত ছাত্রছাত্রী ভাই বোনেরা, আপনাদেরকে আমি সালাম দিছিলাম, তো সেরকম রেসপন্স পাই নাই, তো আবার সালাম দিচ্ছি। আশা করি কোরআন সুন্নাহর ছাত্রছাত্রীরা সালামের জবাব দিতে পারে, ঠিক কিনা বলেন? এই জন্য আবার সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক। সাদাকাল্লাহুল আযীম। উত্তর বাউফলের ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান সিংড়াকাঠি কোরআন সুন্নাহ দাখিল মাদ্রাসা কর্তৃক আয়োজিত 2024 সনের দাখিল পরীক্ষার্থী ও পরীক্ষার্থীদের বিদায় অনুষ্ঠান উপলক্ষে উপস্থিত অত্র মাদ্রাসার সম্মানিত সংগ্রামী সুপার, আমার মাথার তাজ সমতুল্য শিক্ষক এবং শিক্ষিকা বৃন্দ এবং উপস্থিত আছেন সকল ছাত্রছাত্রী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মূলত আজকে হলো আপনাদের বিদায় অনুষ্ঠান।
এই কথা মতো বলো কেন তোমরা?
আজকের অনুষ্ঠানটি হলো পরীক্ষার্থীদের জন্য বিদায় অনুষ্ঠান।
কথা বলে না।
তো একটা কথা আমি বলবো, আমাকে গত কয়েকদিন আগে আমার সম্মানিত সুপার হুজুর তার রুমে গেছিলাম, তখন আমাকে বলছিল যে তাজুল ইসলাম নিবন্ধন দিছো কিনা? আমি বলছিলাম হুজুর দেই নাই। তখন হুজুর বলছিল যে এই মাদ্রাসায় অনেক শিক্ষকরা আর কয়েক বছর পরে তারা বিদায় নেবে, এই জায়গাগুলো তোমাদেরকে দখল করতে হবে। তো এই কথাটা শুধু আমি মনে করি হুজুর আমাকে বলে নাই, এখানে যত ছাত্রছাত্রী তোমরা উপস্থিত আছো এই কথাটা সবার জন্য আমি মনে করি। আজকে তোমরা যদি এখানে বিশৃঙ্খলা করো, একদিন তোমরা যখন এই শিক্ষকদের মঞ্চে বসবা, সেই দিন তোমাদের সামনে যখন তোমাদের ছাত্রছাত্রীরা বিশৃঙ্খলা করবে, তখন তোমাদের ওস্তাদদের মনে কেমন লাগবে? যদি এই অনুভূতিটা তোমাদের ভিতরে থাকে, আমি আশা করি এখন থেকে শুরু করে শেষ পর্যন্ত তোমরা ছাত্রছাত্রীদের আদর্শ এবং যোগ্য ছাত্রছাত্রীদের পরিচয় দেবা ইনশাআল্লাহ। তো সম্মানিত ছাত্রছাত্রীবৃন্দ, এই মাদ্রাসার নাম হলো কোরআন সুন্নাহ দাখিল মাদ্রাসা। কোরআন এবং সুন্নাহর মাধ্যমে, কোরআন এবং সুন্নাহ দিয়ে এখানে যারা ছাত্রছাত্রী থাকবে তারা গঠিত হবে। এই মাদ্রাসায় অভিভাবকরা কেন তাদেরকে সন্তানদেরকে দেন? আমি তো মনে করি একজন অভিভাবক বাবা তার সন্তানকে এই মাদ্রাসায় এই জন্য দেন যেন আমার সন্তান আমি মৃত্যুর পরে যেন আমার সন্তান আমার জন্য দোয়া করতে পারে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ঠিক কিনা বলেন? অভিভাবক যারা আছে তাদের মনের আশা তো এইটাই। তুমি তোমার নিজেকে প্রশ্ন করো, তোমার বাবা যখন মারা যাবে, তোমার মা যখন মারা যাবে, তোমার আত্মীয় স্বজন যখন মারা যাবে, তুমি কি তখন সেখানে তোমার আত্মীয় স্বজনের সামনে তোমার বাবার জানাজার, মায়ের জানাজায় তুমি সামনে দাঁড়িয়ে কি ইমামতি করার যোগ্যতা তুমি অর্জন করতে পেরেছো কিনা, এইটা তুমি নিজেকে নিজে প্রশ্ন করো।
সুতরাং আমি বলতে চাই, নিজের জীবনকে সুন্দরভাবে গড়ো, আদর্শ এবং চরিত্রবান রূপে গড়ো, যেন সুপার হুজুর পরবর্তীতে টেবিল থাপড়িয়ে বলতে পারে, এই মাদ্রাসার 2024 সালের ছাত্র ছিল অমুক, এই মাদ্রাসার 2024 সালের ছাত্রী ছিল আমার গর্বিত ছাত্রী, এরকম যেন সুপার হুজুর আমাদেরকে নিয়ে যেন গর্ব করতে বলে। আজকে আমি আমার নিজ কানে শুনে এসেছি, আমাদের ছাত্রছাত্রীদের জন্য আমাদের ওস্তাদদেরকে পাবলিক গালি দেয়। কেন দিবে? দোষ আমাদের, ওস্তাদদের কোনো দোষ নাই। শিক্ষা হলো সম্পূর্ণ ছাত্রছাত্রীর কাছে। তোমরা যদি নিজেদেরকে সুন্দরভাবে উপস্থাপন করতে পারো, কোরআন সুন্নাহর সুনাম। তোমরা যদি নিজেদের বদনাম করো, তোমরা যদি নিজেদের খারাপ করো, কোরআন সুন্নাহর বদনাম। আমি আশা করবো ছাত্রছাত্রী যারা আছো এবং যারা পরীক্ষার্থী আছো, ভালোভাবে পড়ালেখা করো। এবং আল্লাহ কোরআনে বলছে, ইবাদুর রহমান, রহমানের বান্দা তারা যারা বিনয়ী হয়। পরীক্ষার্থী ভাই বোনেরা, তোমরা পরীক্ষা দিতে যাবা, বিনয় এবং নম্রতার সাথে যাবা। আমরা দেখেছি অনেক উচ্ছৃঙ্খলতার কারণে অনেক পরীক্ষার্থী অ্যাক্সিডেন্ট করে, রোড অ্যাক্সিডেন্ট করে, একটি বছর তার গ্যাপ হয়ে যায়, জীবন থেকে হারিয়ে যায়। এজন্য বিনয়ের সাথে লেখাপড়া করবা, বিনয়ের সাথে পরীক্ষা দিতে যাবা। এবং আমার সম্মানিত উস্তাদ মাওলানা আবু জাফর সালেহ বলছিল আমাকে, তাজুল ইসলাম জিহাদ, আগে শিক্ষার আগে তোমাকে আদব শিক্ষা করা লাগবে। শিক্ষার আগে হলো আদব। তোমাদের কাছ থেকে যেন সেরকম আদব আচার আচরণ শিক্ষকরা পায়, এই আশাবাদ ব্যক্ত রেখে, এবং তোমরা যেন পরবর্তী জীবনে নিজেদের সাফল্য অর্জন করতে পারো, এই আশাবাদ ব্যক্ত রেখে এবং তোমাদের জন্য দোয়া রেখে আমার জন্য দোয়া চাচ্ছি, সকলের জন্য দোয়া চাই। আমি আমার আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মারহাবা, মাশাআল্লাহ। মাদ্রাসা তো।